আহারে বাহারে পঞ্চব্যঞ্জনে যখন বাঙালির সঙ্গ দেবে দ্য ভোজন কোম্পানি। বাংলা বছরের শুরু মানে পহেলা বৈশাখ, যা খাবার ছাড়া একেবারেই অসম্পূর্ণ। বাঙালির সবচেয়ে বড় পুজো পেট পুজো, আর বাঙালির লাভ ল্যাঙ্গুয়েজ মানেই রসনা তৃপ্তি। এক কথায় বলতে গেলে খেয়ে সুখ আর খাইয়েও সুখ। বাছাই করা দারুণ দারুণ খাবারের সম্ভার, যা রসনা তৃপ্তিকে জাস্ট এক অন্য লেভেলে পৌঁছে দিতে পারে। এবারে পয়লা বৈশাখে দ্য ভোজ কোম্পানি আয়োজন করেছে এক অনন্য খাদ্য সম্ভার, যার প্রত্যেকটা আইটেম অতুলনীয়। মাটন কষা হোক বা চিকেন ডাক বাংলো, প্রত্যেকটা খাবার খেয়ে আপনি আঙুল চাটতে বাধ্য। শুধু তাই নয়, আরও আছে জিভে জল আনা সর্ষে ইলিশ কিংবা ভেটকি পাতুরি, মোরগ পোলাও, ডাব চিংড়ি, সব কিছুই স্বর্গীয় স্বাদের। খাওয়ার শুরুতে যদি থাকে নরম সাদা ফুলকো লুচি আর কষা আলুর দম, আর তারপরে যদি আপনাকে দেওয়া হয় ধোঁয়া ওঠা গরম গরম ভাত, আপনি সত্যিই ধন্দে পড়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। মাখন নরম দই কাতলা হোক বা লাল লাল ঝাল ঝাল শিলে বাটা লইটা, সবই পাবেন পকেট ফ্রেন্ডলি। চিন্তা ভাবনায় মিল থাকলে যেমন বন্ধুত্ব জমে ওঠে, তেমনই খেতে খেতে গল্প করলে বন্ধুত্ব হয় জমে ক্ষীর। এই সুযোগই আপনাকে দিচ্ছে দ্য ভোজ কোম্পানি। পয়লা বৈশাখে সকলে মিলে স্বাদের হুল্লোড় চুটিয়ে পেট পুজো করে শুরু করুন বাংলা বছরের প্রথম দিন। আত্মীয় স্বজন হোক বা বন্ধু বান্ধব, সবাইকে পাশে নিয়ে, সাথে নিয়ে ভুরি ভোজ সারা হলে তবেই পার্বণ হয়ে ওঠে যথার্থ। আর এই উৎসবের মরশুমে ভোজ কোম্পানি যেন সব পেয়েছে দেশে। এখানে আসলে ঘ্রাণেই অর্ধেক ভোজন মানে বোঝা যাবে, আর সুন্দর গন্ধ মানেই দারুণ স্বাদ, সে কথা সবাই জানে। মহাভোজ থালিতে থাকবে ফিশ ফ্রাই, ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগের ডাল, আলুর দম, ঝিঙ্গে আলু পোস্ত, কচু পাতায় চিংড়ি ভাপা, মাটন চিকেন কষা, চাটনি, মিষ্টি দই। আর মাছের সম্ভারে থাকবে ইলিশ, চিতল পেটি, চিতল মুইঠা, ভেটকি পাতুরি, চিংড়ির মালাইকারি, পাবদা সর্ষে। এই বছর পয়লা বৈশাখের খাওয়া দাওয়াতে আপনার স্মৃতিতে চিরস্মরণীয় হয়ে থাকুক, এটাই তাদের প্রয়াস। কলকাতার বিভিন্ন জায়গার পর এবার দ্য ভোজ কোম্পানির ব্রাঞ্চ কোলাঘাটে।
আর দুদিন পরে বাঙালি নববর্ষ। বাঙালি নববর্ষ মানে পেট পুজো, খাওয়া দাওয়া ছাড়া নববর্ষ যেন হয় না। কী কী আইটেম রেখেছেন এই বাঙালি নববর্ষ উপলক্ষে?
বাঙালি নববর্ষ উপলক্ষে সবাইকে জানাই আগাম শুভেচ্ছা, অভিনন্দন সমস্ত দর্শককে। আর সমস্ত বাঙালির প্রিয় খাবার যা যা মনে পড়ে বা মাথায় আসে, সব রকমই রাখার চেষ্টা করেছি। তার মধ্যে ইলিশ থেকে শুরু করে পাবদা, চিতল, ভেটকি, এদিকে ফিশ ফ্রাই, মাংস, মাটন, চিকেন, সব রকমই আপনি পেয়ে যাবেন। তাছাড়া থাকছে আমাদের, মানে, দ্য ভোজ কোম্পানির স্পেশাল যে আইটেমগুলো রয়েছে আমাদের, যেমন কচু পাতা ভাপা চিংড়ি রয়েছে, শিলেবাটা লইট্টা রয়েছে, ভেটকি বিন্দাস রয়েছে, এই ধরনের প্রচুর আইটেম পেয়ে যাবেন, যেটা হয়তো অন্য জায়গায় পান।
মানে যেগুলো পুরনো দিনের বাঙালি খাওয়া দাওয়া।
পুরোনো দিনের বাঙালি খাওয়া প্লাস বলতে পারেন একটু ঢাকাই টাচ রয়েছে বা বাংলাদেশি টাচ রয়েছে। ওখানে তো সব ভর্তা চলে এখানে, তো সেই ভর্তার ব্যাপারটা মাথায় রেখে এই ধরনের কিছু আমাদের আইটেম রয়েছে, যেমন শিলেবাটা চিকেন রয়েছে, শিলেবাটা লইট্টা রয়েছে, আপনার কুচো পাতা চিংড়ি ভাপা রয়েছে, এসব ভর্তা স্টাইলের খাবার। প্লাস আমার থাকছে মোরগ পোলাও, এটা কিন্তু বাংলাদেশে একমাত্র চরম প্রচুর প্রচুর প্রচলিত খাবার।
আচ্ছা।
তো এই ধরনের খাবার নিয়ে আমরা হাজির হয়েছি এবার দেখার জন্য বা দেখানোর জন্য প্রত্যেকটা দর্শককে।
হুম। আপনার মানে এটা কোথায় লোকেশানটা?
কোনটা? এই লোকেশনটা হচ্ছে একদম অন the road বলতে পারেন, কোলাঘাট এক্সপ্রেস ধাবা, ঠিক সেখানে এন্ট্রি গেটের সামনেই হচ্ছে আমাদের জায়গাটা,
আচ্ছা, নাম?
The Bhoj company restaurant.
আর আপনার নাম?
Tanmoy Basak.